আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা গুচ্ছের বি ইউনিটে ভর্তি পরীক্ষার্থী এবং লাস্ট মোমেন্টের একটা জিকে সাজেশন খুঁজছো, তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে হোপসো সাধারণ জ্ঞানের একটা ফুল ফিল সাজেশন তোমরা পেয়ে যাবা। আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। দেখো, গুচ্ছের বি ইউনিটে এই যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান নিয়ে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, ভাইয়া কোথা থেকে কোথা থেকে কোয়েশ্চেন আসবে, কোন বিষয়গুলো পড়বো, মৌলিক জিকেতে কতটা গুরুত্ব দিব। দেখো, আমি যদি বলি ভাইয়া, মৌলিক জিকের বিষয়টা প্রথমে ক্লিয়ার করি। মৌলিক জিকে নিয়ে তোমরা অনেক বেশি টেন্স থাকো এখানে, বাট মৌলিক জিকে ভাইয়া কি বেশি করে, বিশেষ করে এটা হলো তোমার টেক্সটুয়াল যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তুমি যেহেতু এই ইউনিটে কি, এই ইউনিটে কি সায়েন্স থেকে বা আর্টস থেকে পরীক্ষা, সায়েন্স থেকে বা কমার্স থেকে পরীক্ষা দেয় না, তোমরা যারা আর্টস থেকে এসেছো এবং তোমাদের যে বিষয়গুলো পড়েছো সেই বিষয় থেকে কিন্তু এখানে প্রশ্ন হয়ে থাকবে। অর্থাৎ তুমি একটু যদি প্রশ্নের স্টেটমেন্ট খেয়াল করো, দেখো একুশ বাইশ সালে বা তেইশ সালে বা চব্বিশ সালে যে ভর্তি পরীক্ষাগুলো হয়েছে গুচ্ছের, প্রত্যেকটা পরীক্ষায় দেখবা যে তুলনামূলকভাবে কি এই যে যে সাধারণ জ্ঞান বা মৌলিক জিকে যে পার্টটা, এটা তুলনামূলকভাবে কম এসেছে। এবং লাস্ট ভর্তি পরীক্ষায় যদি তুমি অ্যাকচুয়াল মৌলিক জিকে বলো, সেখান থেকে মাত্র আটটা কোয়েশ্চেন আসছে। এবং প্রথম মৌলিক জিকে প্রথম পরীক্ষা কতটা আসছে ভাইয়া? প্রায় বিশ প্লাস কোয়েশ্চেন আসছে শুধু মৌলিক জিকে থেকে। এখন তোমরা এই জন্য ভয় পাও যে মৌলিক জিকে থেকে অনেক বেশি কোয়েশ্চেন হয়তো বা চলে আসবে, বাট এরকম কিছু না। আমরা সরাসরি টপিকগুলো একটু দেখে নিই, কোন কোন টপিকগুলো লাস্ট মোমেন্টে এসে পড়বো। দেখো, শুরুতে দেখতে পাবে যে প্রাচীন বাংলার ইতিহাস। দেখো, প্রাচীন বাংলার ইতিহাসের মধ্যে যে প্রাচীন বাংলার বিভিন্ন নগরী রয়েছে এবং বিভিন্ন শাসনামল রয়েছে, বিশেষ করে পাল শাসনামল, সেন শাসনামল, মৌর্য শাসনামলগুলো একটু ভালো করে দেখে নিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া তোমরা যে বিষয়গুলো দেখবা সেটা হচ্ছে যে কি উপমহাদেশীয় মুসলিম শাসনামল। উপমহাদেশীয় মুসলিম শাসনামলের যে বিষয়গুলো এখানে বিশেষ করে সবগুলো একটু বেশি ভালো করে দেখে নেওয়া, যেহেতু এখান থেকে একবার দুটো কোয়েশ্চেন হয়ে থাকবে। এরপরে দেখো মেগা প্রজেক্ট, মেগা প্রজেক্ট থেকে যদি প্রতিবারও কোয়েশ্চেন আসে যদিও, তো এবার আমার কাছে মনে হচ্ছে তেমন একটা কোয়েশ্চেন না থাকার পসিবিলিটি বেশি, তারপরে তোমরা মেগা প্রজেক্টটা দেখে নেবে। এছাড়া ব্রিটিশ শাসনামলটা একটু গুরুত্ব দিয়ে দেখবে, এটা হচ্ছে যেহেতু প্রতিবারই এখান থেকে কোয়েশ্চেন হয়ে থাকে, এটা হলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এখান থেকে কোয়েশ্চেন হয়ে থাকে এবং খুব ভালোভাবে দেখে নেবে ব্রিটিশদের যারা যারা ভাইসরয় ছিলেন এবং এই ভাইসরয়দের যে মানে অর্থাৎ ব্রিটিশদের এক ওভারঅল, অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালে যত বিষয়গুলো ঘটছে এই বিষয়গুলো একটু গল্প আকারে পড়ে নেবা, তাহলে অবশ্যই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং পুরস্কার ভাইয়া, পুরস্কারটা বেসিক্যালি ম্যাক্সিমাম টাইমে সাম্প্রতিক জিকের মধ্যে চলে যায়, বাট এখানে একটা বিষয় আছে। দেখো, কোনো একটা পুরস্কার নিয়ে খুব বেশি আলোচনা হয়েছে বিশ্বে, তখন ওই পুরস্কারটা দেখা যায় আদি কোনো একটা বিষয় যেটা হচ্ছে স্মরণীয় হয়ে আছে, ওই বিষয় থেকে কিন্তু কোয়েশ্চেন চলে আসে। তো পুরস্কার যে নামি দামি বা খ্যাতনামা পুরস্কারগুলো দেওয়া হয় সেই পুরস্কারগুলো একটু দেখে নেবা। তারপর রয়েছে দেখো, তারপর রয়েছে কি ভাইয়া পাকিস্তান শাসন আমল। এই পাকিস্তান আমলটা বিশেষ করে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর পর্যন্ত দেখে নেবা, উনিশশো সত্তর পর্যন্ত দেখে নেবা। এখন কোন কোন সালগুলো একটু বিশেষ করে খেয়াল রাখবা, দেখো বাহান্ন দেখবা, ছাপ্পান্ন দেখবা, আটান্ন দেখবা, বাষট্টি দেখবা, আর তারপর হচ্ছে পঁয়ষট্টি, আর পঁয়ষট্টিতে পাক ভারত যুদ্ধ, ছেষট্টি ছয় দফা, আটষট্টি এই যে বঙ্গবন্ধু বনাম অন্যান্য রাষ্ট্র বনাম বঙ্গবন্ধু এবং অন্যান্য যে মামলা রয়েছে এটি দেখবা, এবং উনসত্তরের গণঅভ্যুত্থান সহ আইয়ুব খানের পতন এবং হচ্ছে সত্তরের নির্বাচন পর্যন্ত দেখে নিলে এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং জিআই পণ্যের যে আপডেটটা রয়েছে এই আপডেটটা নিয়ে যাবে, তাহলে হয়তো এখান থেকে এক মার্ক ইনশাআল্লাহ কমন পেতে পারো। পরবর্তীতে দেখো যা দেখে নিবা সেটা হচ্ছে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য, বিশেষ করে বিডির যে ঐতিহ্যগুলো রয়েছে ওভারঅল সকল বিষয়গুলো একটু দেখে নেবে। অর্থাৎ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য যে যে প্রামাণ্য ঐতিহ্য, প্রামাণ্য দলিল যা যা রয়েছে একটু দেখে নিলেই বিষয়গুলো ক্লিয়ার। এবং এখানে তারপর যদি দেখতে পাবো সেটা হচ্ছে সংবিধান। এখন ভাইয়া সংবিধান নিয়ে অনেকেই প্রশ্ন থাকে, এখান থেকে প্রতিবারই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কোয়েশ্চেন দিয়ে থাকে, স্বাভাবিকভাবে গুচ্ছতে পরীক্ষা দিবে। এখন এখানে কোন কোন বিষয়গুলো পড়বে এবং কোন কোন বিষয়গুলো পড়বে এই বিষয়ের একটা ভিডিও আমি দিয়ে দেবো, আপলোড দিয়ে দেবো। হোপসো এই বিষয়গুলো দেখে গেলে আর তোমার বাইরের সংবিধান কোনো কিছু পড়া লাগবে না, বাট তুমি হচ্ছে সংবিধানের যে মূল মূল পাঠগুলি রয়েছে এবং আমাদের পড়াশোনার সাথে যায় এই বিষয়গুলো একটু দেখে নেবা। তারপর হচ্ছে বিভিন্ন এজেন্ডা, এজেন্ডা এটা হচ্ছে যে বিডি রিলেটেড বা বিডি বা ইন্টারন্যাশনাল যে কোনো সংস্থার রিলেটেড যে এজেন্ডাগুলো রয়েছে এগুলো একটু দেখে নেবা। তারপর ভৌগোলিক পরিচিতি, ভৌগোলিক পরিচিতি এখানে দুটো পার্ট, একটা পার্ট হচ্ছে অবস্থান, অর্থাৎ ভৌগোলিক অবস্থান বিভিন্ন দেশের বা বিভিন্ন মহাদেশের এই জিনিসগুলো দেখবা। আর একটা পার্ট হচ্ছে ভৌগোলিক পরিচিতি বলতে যে ভৌগোলিকভাবে বিভিন্ন দেশের অবস্থান বা সীমান্ত সীমান্ত যে চিহ্নিত স্থানগুলো সেগুলোর অবস্থান একটু দেখে নিবা বিশেষ করে, ঠিক আছে। এবং ক্লেশ রয়েছে বিশেষ করে পাক ভারত, পাক ইন্ডিয়া, হ্যাঁ, তারপর হচ্ছে যে চায়না, হ্যাঁ চায়না, এই বিষয়গুলো একটু দেখে নিলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং মহাদেশ পরিচিতি, মহাদেশ পরিচিতি তুমি একটু আফ্রিকা, আফ্রিকা দেখবা, পাশাপাশি ইউরোপ, ইউরোপ দেখে নেবা, ঠিক আছে। ইউরোপ একটু দেখে নিলে তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং বাংলাদেশ বিষয়াবলী ভাইয়া, বাংলাদেশ বিষয়াবলীর A to Z, A to Z তুমি একবারে পড়ে নিবা। দেখো তোমার কাছে যে সাধারণ জ্ঞান বই রয়েছে এখানে বাংলাদেশ বিষয়াবলী সম্পূর্ণ দেওয়া আছে, এই বিষয়টা একবার দেখে নিলেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তীতে দেখো, দেখো এই যে বিভিন্ন সংস্থা রয়েছে, দেখো আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, এটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল সংস্থা এবং বিডি সংস্থা। বিশেষ করে বিডিতে অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশ বিভিন্ন ইন্টারন্যাশনাল সংস্থার যে কবে কত সালে বা কত তারিখে কি সদস্য হয়েছে, সদস্য হয়েছে এবং কিভাবে সদস্য হয়েছে এই ঘটনাগুলো একটু পড়ে নিলেই তোমার কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং নদ নদী বিশেষ করে মেঘনা, মেঘনা প্লাস পদ্মা, হ্যাঁ এগুলা থেকে প্রতিবারই কোশ্চেন আসে। মেঘনা পদ্মার একটু মিলনস্থল এবং এগুলা হচ্ছে শাখা, শাখা নদী, শাখা নদী, শাখা বা উপনদী সম্পর্কে কি, উপনদী, উপনদী সম্পর্কে কি জেনে নেওয়া, তাহলে তোমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। শুধু মেঘনা পদ্মা না, এবং যতগুলো ঐতিহ্যবাহী নদী রয়েছে বাংলাদেশে, সবগুলো একটু জেনে নিবা। এবং আন্দোলন বিপ্লব থেকে কিন্তু প্রতিবারই কোয়েশ্চেন আসে গুচ্ছতে, এবং আন্দোলন বিপ্লব একদম বিশ্ব পৃথিবীর যে আন্দোলনগুলো রয়েছে, ফরাসি বিপ্লব থেকে চীনা বিপ্লব, কমলা বিপ্লব বা যত বিপ্লবী রয়েছে সকল বিপ্লবগুলো একটু বিস্তারিতভাবে দেখে নেবে, এবং ওই বিপ্লবগুলো নিকনেম যেগুলো রয়েছে এবং বিস্তারিত বিপ্লব সম্পর্কিত যে আহ মানে বিবিধ বিষয়, বিবিধ হ্যাঁ বিবিধ বিষয় রয়েছে, এই বিষয়গুলো একটু পড়লে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের বিষয়গুলোতে বললাম, যাদের বিষয়গুলো এ টু জেড পড়বা, এটা আগেই বলে দিয়েছি। এবং তারপর আবার বললাম যে বাংলাদেশ বিষয়গুলোর মধ্যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানবা, এবং পাশাপাশি মুক্তিযুদ্ধ, এই সংবিধানটা একবার বললাম, মুক্তিযুদ্ধ ডাবল চলে আসে সংবিধান, এই মুক্তিযুদ্ধ একটু দেখবা। এবং মুক্তিযুদ্ধ থেকে কিন্তু দুই থেকে তিনটে কোয়েশ্চেন থাকবে গুচ্ছতে, দুই থেকে তিন মার্ক পেতে মুক্তিযুদ্ধের সকল বিষয়গুলো দেখে নেবা। বিশেষ করে আহ মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র, নাটক বা উপন্যাস বা গান যা রয়েছে আদার্স যে বিষয়গুলো, মুক্তিযুদ্ধ বিদেশিদের খ্যাতনামা বা কতজন মানে বুদ্ধিজীবী মানে যেটা কি বলে বিশিষ্ট সহ যতগুলো পদবি রয়েছে প্রত্যেক পদবীর বিষয়গুলো দেখে নিলে হোপসে ক্লিয়ার হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু এই সংস্থার মধ্যে চলে যায়। এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বলতে বিশ্বের এবং বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো রয়েছে এই বিষয়গুলো একটু দেখে নেবে মনোযোগ সহকারে। হোপসো এই বিষয়গুলো হচ্ছে সাধারণ জ্ঞানের বিষয়গুলি। এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে পাঠ্য বইয়ের বিষয়গুলো, যেটাকে তোমরা কি বলো মৌলিক জিকে, না ভাইয়া কি বলো মৌলিক জিকে, হ্যাঁ মৌলিক জিকে। এখন মৌলিক জিকে জিনিসটা কি ভাইয়া, আমি আবারও বারবারই বলি, মৌলিক জিকে জিনিসটা বিষয়গুলো হচ্ছে যে আমরা ইন্টারে যা পড়েছি, ইন্টারে যা পড়েছি এই ইন্টারের বিষয়গুলো এখানে জাস্ট তুলে ধরা হবে। এবং এই বছর যে যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে এক নম্বরে তুমি দেখতে পাচ্ছ, এক নম্বরে পৌরনীতি ও সুশাসন, দুই নম্বরে হচ্ছে সমাজবিজ্ঞান, এবং চার নম্বরে অর্থনীতি, এবং ছয় নম্বরে ভূগোল। এই যে চারটা বিষয়, বিশেষ করে ভূগোল কি বললাম, ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং পৌরনীতি ও সুশাসন, এই বিষয়গুলো একটু, এই চারটা বিষয় কি ভালো করে দেখে নিবা। এছাড়া আমার কাছে মনে হয় এবার যুক্তিবিজ্ঞান থেকে তেমন প্রশ্ন হওয়ার পসিবিলিটি নেই এবং আইসিটি থেকে তেমন প্রশ্ন হওয়ার পসিবিলিটি নেই, বাট তারপর একটু কি I touch I touch করে রাখবো, অর্থাৎ একটু জাস্ট দেখে নিবা, মানে যা যা পড়েছো তা একটু দেখে নিবা। হোপসো এই সাজেশনটা যার রয়েছে তোমাদের কাছে অল ক্লিয়ার, হ্যাঁ অল ক্লিয়ার, এবং এটা দেখে একটা ভালো প্রস্তুতি গ্রহণ করবা এবং পরীক্ষায় সাধারণ একটা ভালো মার্ক পাবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।